Hi friends, welcome back to my channel লাইফস্টাইলে মৌদিতে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শপিংয়ের vlog. তো কী কী shopping করে এনেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা গিয়েছিলাম মেলাতে, তো সেখান থেকে কিছু জিনিসপত্র shopping করে এনেছিলাম। কিছু মানে ড্রেস ছিল বা মানে বিভিন্ন ধরনের জিনিস, তো সেটাই আমি শেয়ার করব। তো ফার্স্টেই দেখাচ্ছি, আমরা নিয়েছি দুটো কুর্তি। দুটো কুর্তি নিয়েছি, তো দুটোরই দুটো কালার ছিল। তো কুর্তিগুলো দেখো খুবই সুন্দর রয়েছে। এটা ছিল স্কাই কালার এবং পুরোটাই হোয়াইট কালার দিয়ে পুরোটাই ডিজাইন করা ছিল, আর সামনে এরকম ডিজাইন একটা ছিল। তো কুর্তিটা এটা আমার মায়ের পছন্দ ছিল খুব, এটা বনুর জন্য। তো এটার হাতাতেও দেখো ডিজাইনটা করা রয়েছে, আর কালার কম্বিনেশনটা খুব ভালো রয়েছে এবং এই স্কাই কালারটা খুবই পছন্দের একটা কালার। যাই হোক, এটা হয়েছে বনুর জন্য। তো এই কুর্তিটা কেমন লেগেছে তোমরা কিন্তু সবাই সেটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো কুর্তিটা। আর সামনে পেছনে দুটোতেই পুরো মানে ডিজাইন করা রয়েছে, একই ধরনের মানে প্রিন্ট করা রয়েছে আর কি। তো এরপরে পুরো কুর্তিটা কটন কটনের ছিল আর কি। তো এরপরে দেখাচ্ছি আমার কুর্তি। এটা ছিল একটা সবুজ কালারের এবং গোল্ডেন কালার দিয়ে পুরো ছাপ করা রয়েছে এবং হাতার কাছে দেখো এই নেটের একটা ডিজাইন করা রয়েছে। তো এটা একটা লেস বলতে পারো, এটা হলো একটা নেটের লেস। তো এই নেট দিয়ে পুরো লেসটা কীরকম লেগেছে এবং কম্বিনেশনটা কীরকম লেগেছে সেটা কিন্তু তোমরা জানিও। এটা রয়েছে গলার কাছে, হাতার কাছে এবং কুর্তির একেবারে নিচের সাইডে। তো এটা কেমন লেগেছে সবাই তোমরা কমেন্ট করে জানিও। যখন আমি পরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। তো এই কালারটা কেমন ছিল সেটাও কিন্তু তোমরা জানিও। এরপরে চলো আমি দেখাচ্ছি এই ব্যাগের মধ্যে কি কি আছে। এই ব্যাগের মধ্যে কি কি আছে এটা দেখে নাও। এগুলো আমরা দোকান থেকে এনেছিলাম। আমি ভেবেছিলাম যে একসাথে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তার জন্য সবটাই একসাথে শেয়ার করে দিচ্ছি। দোকান থেকে কি কি এনেছি এবং তোমাদের মেলা থেকে কি কি এনেছি। এগুলো দোকানের জিনিস। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা মানে ওড়না আর কি। তো দেখো এরকম মানে বলের মতন লেস দেওয়া আছে, আর এটা দু সাইডে লেসটা দেওয়া রয়েছে। আর ওড়নাটা দেখো পুরো কটনের এবং অনেকটাই বড় রয়েছে। আর এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে আমার ড্রেস। এটা লং বলতে পারেন, লং বলতে একদমই লং যেটা বলে, কিন্তু এটা আমাকে কাটিং করতে হবে। এর হাতার যে স্টাইলটা এটা আমার খুব ভালো লাগেনি, আর এই হাতার স্টাইলটাও ভালো লাগেনি। এটাকে কাটিং করে আমি একটু নতুন ডিজাইন করবো, এটা গ্লাস হাতা করবো এবং একটু বাঁধা টাইপের করব। সেটাও আমি তোমাদের সাথে যদি পারি শেয়ার করে দেবো যে কীভাবে কীটা করি। আর এটা হাতার তো অনেকটাই বড় এবং সাইজটাও অনেকটাই বড় ছিল, অনেক মারতে হবে এবং নিচের দিকে কাটিংও করতে হবে। তো মোটামুটি জামাটা আমার খুব পছন্দের ছিল, পুরোটা কটনের ছিল। তো দেখো এর ঘেরটা অনেকটাই বড় রয়েছে। এটা হচ্ছে দু সাইডে দুটো বাঁধার জন্য লেসও রয়েছে, তো কোমরের কাছে আর কি। আর পুরোটাই সাদা রঙের এবং নিচের দিকে এবং হাতায় গোলাপি কালারের কাপড়টা দেওয়া রয়েছে। তো আমার মোটামুটি খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি কিনে এনেছি। তো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানো। এগুলো খুবই কম দাম, খুবই কম দাম বলতে এটা নিয়েছিল তোমাদের সাড়ে তিনশোর মতন নিয়েছিল। তো সাড়ে তিনশো টাকায় এরকম জামা সত্যি পাওয়া যায় না বললেই চলে। এবং দোকানে অনেকটাই দাম নেয়, কিন্তু আমরা যে দোকান থেকে কেনাকাটা করি সেখানে দামটা একটু কম নেয় আর কি। তো তার জন্যই আমরা ওখান থেকে একটু কেনাকাটাটা করি। আর এই জামাগুলো এমনিতেই দাম অনেকটা হয়, চারশো সাড়ে চারশো কিংবা পাঁচশোর ওপরে, কিন্তু ওখানে নিয়েছে সাড়ে তিনশো। আর এটা হচ্ছে বনুর জামা। তো বনুর জামাটাও দেখো খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে খয়েরি কালারের ওপরে রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা, আর হাতাতে এরকম প্রিন্ট করা রয়েছে। আর গলার কাছে ডিজাইনটা এইটা। তো এটা হচ্ছে এমব্রয়ডারি ডিজাইনটা গলার কাছে ছিল। আর এটাও দেখো একটা করে লেস রয়েছে এবং এটাও হচ্ছে আনারকলি ড্রেস যেটাকে বলা হয় আর কি। এটার ঘেরটাও অনেক রয়েছে, অনেক মানে অনেকটাই ঘের, তোমরা না দেখলে বুঝতে পারবে না এবং আমি অনেকটা দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এটারও সেম দাম নিয়েছে। ড্রেসগুলো আমাদের কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে এক্সেল সাইজের, মানে তোমরা ভেবে নাও যে আমাদেরকে কতটা মারতে হবে দু সাইড, এবং এটাও কাটিং করতে হবে নিচের দিকে। এরপর দেখাচ্ছি এই যে পাপোশগুলো, এগুলো হচ্ছে মেলা থেকে এনেছি, দুটো এনেছি। দুটোর দাম নিয়েছিল বোধহয় পঞ্চাশ টাকা, দুটো নিয়েছি পঞ্চাশ টাকা। তো এইগুলো এনেছি, বলেছিল আশি না নব্বই টাকা বলেছিল, আমার মা কমিয়ে কমিয়ে পঞ্চাশ টাকা করেছে। তো এটা হচ্ছে দুটো এনেছি। এইটা আমার কাজে ব্যবহার করার জন্য এই কালারটা, এটা হচ্ছে আমি আয়রন করার জন্য, মানে আমার যে ব্লাউজ কাটিংগুলো যেগুলো করি সেটা আয়রন করার জন্য আমি এটা নিয়েছি। তো এটা মোটামুটি কালারটা আমার কাছে খুবই ভালো লাগছিলো। এবারে তোমাদেরকে দেখাই দুটো বেড কভার। তো বেড কভারগুলো যেহেতু মেলা থেকে কিনে এনেছি, অনেকটাই কম দাম নিয়েছে। তো দেখো দুটোর কালারটা খুবই ভালো। ফার্স্টে আমি মানে বাবার রুমেরটা দেখাচ্ছি। তো এইটা হচ্ছে ওই রুমের। তো দেখে নাও, এটা হচ্ছে পুরোটাই ওই যে মানুষ মানুষ প্রিন্ট করা রয়েছে। তো এটা কি প্রিন্ট এটা যাই হোক আমি জানি না, তার জন্য আমি তোমাদেরকে বলতে পারলাম না। এটা হচ্ছে পুরোটাই এইরকম প্রিন্ট করা রয়েছে এবং কালারটাও খুব সুন্দর। এটা নিয়েছিল দুশো নব্বই টাকা। তো দুশো নব্বই টাকায় একদম পিওর কটন যেটাকে বলে সেরকম একটা বেড কাভার, তো খুবই সুন্দর লাগে। তো যাই হোক, আমরা এটা কিনে নিয়ে চলে এসেছি মেলা থেকে। তো এটা একটা কিনেছি, আর আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের। আমাদেরটা তো মানে কিছু মানে মুখের বলার কোনো ভাষা নেই, এতটাই সুন্দর এবং কালার কম্বিনেশানটা এতটাই সুন্দর। এটা নিয়েছিল তিনশো চল্লিশ টাকা। আর প্রিন্টগুলো তোমরা দেখো, মানে আমি তো এখানেই এক্সাইটেড হয়ে যাচ্ছি। আর যখন মানে বেডে পাতবো তখন তোমাদেরকে শেয়ার করে দেবো যখন সেটা কীরকম লুকটা আসে। তো কালার কম্বিনেশানটা তোমরা তো দেখেই বুঝতে পারছো।
কতটা হালকা কালারের ওপর ডিজাইনগুলো করা রয়েছে এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। এরপর আমি তোমাদেরকে কি দেখাবো বলো তো, এটা হচ্ছে ইয়াররিং। এটার দাম শুনলে তোমরা মাথা ঘুরে পড়ে যাবে। এটার দাম নিয়েছে মাত্র চল্লিশ টাকা। অনেক দোকান খুঁজে খুঁজে একটা দোকান পেলাম, সেখানে সব কানের ইয়াররিংগুলো এর থেকেও বড় বড় ছিল। তো এটা নিয়েছে চল্লিশ টাকা। এটা আমি হোলি মেকআপ লুকে আমি এটা পরেছিলাম। তো যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু আমার হোলি মেকআপ লুকটা দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এটা এই যে কড়ি বলে না, কড়ি দিয়ে নিচের পুরোটা ডিজাইন করা রয়েছে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যখন ফার্স্টে এনে পরেছিলাম অনেক বড় বড় হয়ে গেছিলো কানে, কিন্তু তারপরে যখন মেকআপ লুকের সাথে এটা ট্রাই করি তখন তো জাস্ট ওয়াও লাগছে। তোমরা তো আশা করি দেখেইছো, আর যারা দেখোনি চটপট গিয়ে দেখে নাও। আর এবারে চলে এসেছি মেলাতে যাব আর বাড়ির কিছু জিনিস কিনবো না এরকম কি হতে পারে? না, এটা কখনোই সম্ভব না। তার জন্য আমরা বাড়ির কিছু মানে জিনিস কিনে এনেছি। এই যে কাপ, কাপ কিনে এনেছি আর দুটো গ্লাস। গ্লাসগুলো মা কোথায় রেখে দিয়েছে তার জন্য আমি আনতে পারলাম না। এই কাপগুলো নিয়েছি, এটা হচ্ছে বাড়িতে সবসময় চা খাওয়ার জন্য এই কাপগুলো। তো দেখো এই কাপগুলোর ডিজাইনগুলো খুবই সুন্দর রয়েছে এবং কালার কম্বিনেশান রয়েছে ব্লু এবং ব্ল্যাক, এই দুটো কালার। আর কাপের গায়ের ডিজাইনটা দেখে নাও, একটু মানে কীরকম মানে একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো এরকম ধরনের রয়েছে। তো ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি অনেকটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এটাতে ছটা আছে, ছটা নিয়েছে ষাট টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এই দুটো কাপ, এটা স্পেশালি মা নিয়েছে। তো মা নিয়েছে, মা এটাতে কি করবে জানি না, যাই হোক মা নিয়েছে। এর দুটোর দাম নিয়েছে এক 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 পিস পঁচিশ টাকা করে। তো এই ডিজাইনটা আমার খুব ভালোই লেগেছিলো, তার জন্য আমি বললাম নিয়ে নাও। তো এই যে দেখে নাও কাপের ডিজাইনগুলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও, আর সব শপিংগুলো কীরকম লাগলো, কোনটা বেশি ভালো লাগলো সেটাও জানিও। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা subscribe করতে ভুলো না। চলো টাটা বাই।